দীর্ঘ ষোলো বছরের ফ্যাঁসিহাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের ছাত্র মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ফ্যাসিয়াত মুক্ত হয়েছে এই দীর্ঘ রক্তাক্ত সংগ্রামে শত সহস্র বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মী সহ সমাজের সর্বস্তরের অসংখ্য নাগরিক গোম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হামলা মামলা নির্যাতন নিপীড়ন ও অবর্ণনীয় দুর্ভোগের শিকার হয়েছে অবশ্যই ছাত্রগণ উপত্থানে ছাত্র জনতা শ্রমিক নারী শিশু সহ সহস্রাধিক নাগরিকের আত্মদান অন্ধত্ব চিরপঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে ইতিহাসে জঘন্যত ফি শেখ হাসিনা আওয়ামী বাক্সাটি শাসন আমাদের পথে হয়েছে সারা বিশ্বে জনগত বাংলাদেশের জনগণের দাবি প্রত্যাশা ছিল যারা পথিত সীরাচার ও তার দশরদের মানবত বিরোধী সংসদ যখন হত্যাকাণ্ড এবং গণহত্যায় আপনাদের বিচার হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে ফ্যাসিস আওয়ামী ফ্যাসিস শেখ হাসিনা তার দুই দশরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে ফ্যাসিস শেখ হাসিনা তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের আসাদুজ্জামান কামালের পুলিশের সাবেক আইজিপি শফি আব্দুল্লাহ মামুনকে বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতার কারণে প্রাপ্য সাজা কমিয়ে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি জনগণকে সদা সর্বদা সচেতন আহ্বান জানাচ্ছে একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে আমরা মনে করি গত ষোলো বছরের গুম খুন ও বিচার বহিরোধতার শিকার এবং দু হাজার চব্বিশ ছাত্র গণভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদের আত্মা শান্তি পাবে এবং তাদের পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হল